আমি কার কে আমার, কি যে তার আমি হই। কানামাছি কাছাকাছি দূরে দূরে আমি রই। প্রেমহীন সংসার আহা সোনা মুখে শুই। জীবনের আবরণে মরণকে আমি ছুঁই। আমি কার কে আমার, কি যে তার আমি হই। কত সুখে আছি বেঁচে বিধাতা কি জানে। গৃহ আছে দাহ আছে শীতল শয়ানে। অবহেলায় পড়েছে ঝরে টবে ফোঁটা জুই। জীবনে আবরণে মরণকে আমি ছুঁই। আমি কার কে আমার, কি যে তার আমি হই। এক বুক অভিমান বিধাতার কাছে, টলমল দুই চোখ জলে ভরে আছে। এক বুক অভিমান বিধাতার কাছে, টলমল দুই চোখ জলে ভরে আছে। কি যে কার কেউ তা জানি না কিছুই। জীবনে আবরণে মরণকে আমি ছুঁই। আমি কার কে আমার, কি যে তার আমি হই। কানামাছি কাছাকাছি দূরে দূরে আমি রই, প্রেমহীন সংসার আহা সোনা মুখে শুই, জীবনে আবরণে মরণকে আমি ছুঁই।